প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তারপর কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, একটু জোরে বলবেন। নাম কি আপনার?
তানহা।
তানহা, খুব সুন্দর নাম। তানহা আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
খুবই অভাবে আছি, কষ্টে আছি।
খুব অভাবে কষ্টে আছেন। আচ্ছা, কি হয়েছে বলেন তো একটু শুনি আমরা।
স্বামী নাই, স্বামী গেছে আমার থেকে।
স্বামী আপনাকে রেখে চলে গেছে।
জি।
আচ্ছা, বিয়া করছিলেন কি প্রেম কইরা না পরিবার দিছিল?
আমার বাপ মা দিছে বিয়া।
বাপ মা দিছিল। বাবা কি করে?
বাবা কৃষি কাজ করতো।
কৃষি কাজ করতে। এখন বাবা আছে না নাই?
বাবাও নাই, মাও নাই।
মা বাবাও নাই, মাও নাই। আচ্ছা, তো স্বামী কেন চলে গেল? স্বামীর সাথে কি ঝগড়া করতেন নাকি?
স্বামী নেশা করেছিল, আমার থুয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
একটা পোলা আছে,
একটা ছেলে আছে। তো কতদিন সংসার করছিলেন?
১ বছর হইব।
মাত্র এক বছর। আচ্ছা, তো কোন এই তাহলে এখন মনে করেন যে এক বছর সংসার করছিলেন, এখন বাচ্চা আছে, বাবা মাও নাই, তো থাকেন কার কাছে?
থাকে এখন বাসায়, কৃষি বাসা বাড়ি কাম করি,
কি কাজ করেন?
এনজিও তে কাজ করি, বাসায় বাসায় টাকা উঠাই, ৫-৬ হাজার টাকা পাই,
আচ্ছা, মাসে ৫-৬ হাজার টাকা দেয়।
তাতে হয় না।
আচ্ছা, আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স ২০।
২০ বছর। আচ্ছা, তো আপনার যখন বিয়া করছিলেন আপনার বাপ মায়ের দিছে জোর করে দিছে না আপনার পছন্দ ছিল ছেলের, কোনটা?
বাপ মার কোনো দিছে আমারও পছন্দ আছিল,
আপনার পছন্দ ছিল। আচ্ছা, তো যখন স্বামী চলে গেল আর কোনো খোঁজ খবর নিছে আপনার?
আর খোঁজ খবর নেয় নাই, গেছে গা একবারে।
একবারে চলে গেছে। তখন বাচ্চা নিয়ে তো বড় দুনিয়াতে কেমনে চলবেন?
কষ্টে আছে, এখন চলতারি না।
তখন কি সহযোগিতা নেবে না বিয়ের সাথে আবার করবেন, কোনটা?
বিয়ে শাদি করবো, একটা মনের মানুষ পাইলে বিয়া করবো। যা
আচ্ছা, মনের মানুষ হয়ে বিয়ে করবেন। তা আপনার তো বাচ্চা আছে, এটা বিবাহিত মেয়ে, তা আপনাকে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে, নাম্বার সব সময় খোলা থাকে।
নাম্বারে? নাম্বার সবসময় খোলা থাকে? আচ্ছা, তো দর্শক আপনারা তার নাম্বার কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01344520442। আমি নাম্বারটা আবারও বলছি, 01344520442। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।